তুমি আর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ হারালাইছেন।
হ্যাঁ ভাই,
কে আলু পেঁয়াজের দাম আবার বাইরে গেলে কেমনে কি? হুম,
ভাই কি করবেন, বাংলাদেশে থাকতেছি প্রতিদিন বাড়ে।
প্রতিদিন বাড়লে কমলে কিনবো কম দেয়।
আপনি তো ভাই পাঁচ কেজি কিনা নিয়ন্ত্রণে থাকবেন। আমি পেঁয়াজ সেদিন কিনছি, দাম বেশি দিয়ে আবার ফট করে কমছে, আবার ফট করে বাড়তি, কমে গেলে তো আমার বিপদ।
কত জানি কইছেন এটা পেঁয়াজ?
তিনশো বিশ টাকা গেছি।
তিনশো টাকা রাখেন,
আপনি যখন ভাই ঘুরে আসেন তাহলে আমি দশ টাকা আপনার সম্মান করতে পারবো।
তিনশো টাকা রাখেন। এটা এক পাল্লা দেন, এটা এক পাল্লা দেন, কি করেন না দেন। এই পরিস্থিতি আপনাকে দেখতেছি, আপনাকে দোষ দিয়ে লাভ নাই তো ভাই। মিডিয়ামটা দেখেন, মিডিয়ামটা মিডিয়ামটা দেখে দিকেন।
আপনার ঘর তো ভাই আপনার পেস, আপনার তো নিয়ন্ত্রণ আছে, আমি তো নিয়ন্ত্রণ হারাই যাই।
এটা আঙ্গুর নিয়ে চাকরি বাকরি আছে, আমরা বেকার মানুষ।
আরে আমি দাদা কোন কথা কইছি, আপনি না পঞ্চাশ টাকা যদি বেশি যা
কথা কয় খালা শুনছেন?
আমি বললাম মানে বিশ টাকা তুলতানো ভাতটা দেখাই, তার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আসবে।
না ভাই আইতাছে দেখে না আবার আইলাম যে।
যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে করেন যে আঙ্গুর আগাইতেছে না, বুঝছেন? আমরা বেকার মানুষ, আঙ্গুর আছে এটি কিনা মানে মনে করেন যে এত দাম দাম জুলুম হইতেছে, দাম তো মনে হয় আরো বাড়বো সামনে, কমবো তো না। তো বুঝছেন, দাম তো কমতেছে না, দাম তো বাড়তেছে। আলু দেন এক পাল্লা, মিডিয়াম সাইজ দেখে দিন। বাসার থেকে কয়ে দিছে, দিয়ে অন্য দাম হয়ে গেছে। ওইটা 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 পাল্লা দেন।
কোনটা ভাই?
আদা কত? আদা,
আদা দুইশো বিশ, রসুন দুইশো টাকা রাখবো, দুইশো রাখবো, দুইশো।
রসুন আর লন আগে দেখি, এটা পরে দেখি দেখতে হলে। ওই যেটা বড়টা পারলাম পঁচাটটা। এই যে এই যে এই যে এই যে এই যে বড়টা, বড় আটা দিয়েন না, মানে দেন মিডিয়াম আলু দেন।
এটা পচা না ভাই,
যাচাই বাছাই না করলে তো লন জানা কোনো কিছু। আর আপনি একটা কথা কইছেন,
পেঁয়াজ তো চল্লিশটা যাইছে মুরা, পুরা চল্লিশটা যাইছে।
ওই বুড়ার কথা, বুড়ার তো আমি এই পর্যন্ত কোনো সময় লই নাই।